নমস্কার। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে এবার প্রাইমারির অফিসিয়াল ওয়েবসাইটে প্রাইমারী শিক্ষক নিয়োগের কিন্তু নোটিশ প্রকাশ করেছে আজকেই। অর্থাৎ চাকরি প্রার্থীর জন্য দারুণ খুশির খবর এবং TET 22-এর ইন্টারভিউ আসছে খুব শীঘ্রই। বিষয়টি পুরো দেখে নাও। তো তোমরা দেখতে পাচ্ছ, West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে কিন্তু অফিসিয়াল নোটিশ প্রকাশ করেছে প্রাইমারি পর্ষদ। তো ডেটটাও দেখতে পাচ্ছ যে 28শে আগস্ট 2024, মেমো নম্বরও কিন্তু এখানে মেনশন করে দিয়েছে। তো বন্ধুদের কাছে আমার প্রথমে একটা অনুরোধ, তোমরা কিন্তু সবাই দেখো কিন্তু কেউ লাইক করতে অনেকে চাও না। তো বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে প্রাইমারি লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর তোমাদের বিশেষ মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। তো দেখে নাও আপডেটটি কী রয়েছে। বলা হয়েছে নোটিফিকেশান, দেখো এখানে কী বলছে, খুব ইম্পর্টেন্ট নোটিশ বলছে, নোটিফিকেশান WBBP সব মেমো নাম্বার দিয়েছে, সেটা আমরা জানি। 31শে জানুয়ারি 2024-এ যে ফাইনাল রেজাল্ট প্রকাশ করেছিল এম প্যানেল ক্যান্ডিডেটের, সেই ভিত্তিতে দেখো কী বলছে এখানে, এখানে পরিষ্কার লিখে দিয়েছে দেখো যে পারটেনিং টু the 2024 recruitment process, অর্থাৎ PTR 2022 recruitment প্রক্রিয়া অনুযায়ী it is hereby notified that WBBP has already sent district wise panel, অর্থাৎ প্রাইমারি বোর্ড কিন্তু অলরেডি ডিস্ট্রিক্ট অর্থাৎ ডিপিএসসি ওয়াইজ প্যানেল তারা কিন্তু পাঠিয়ে দিয়েছে, prepared by the WBBP based on state level counselling held on 21/8/2024 এবং 22/8/2024 in furtherance to our notification being date 14/8/24 respective district। অর্থাৎ গত 21শে আগস্ট এবং 22শে আগস্ট যে দুদিন 200 এবং 207, টোটাল 407 জন চাকরি প্রার্থীর কিন্তু কাউন্সেলিং হলো আমাদের পর্ষদে। সেখানে তারা কিন্তু ডিপিএসসি সিলেক্ট করেছে, কেউ জলপাইগুড়ি, কেউ বীরভূম, কেউ হাওড়া, কেউ হুগলি, কেউ মেদিনীপুর, কেউ ঝাড়গ্রাম, কেউ মেদিনীপুর ইত্যাদি ডিস্ট্রিক্ট তারা পেয়েছো। অর্থাৎ তোমাদের কিন্তু ডিস্ট্রিক্টে অর্থাৎ ডিপিএসসিতে কিন্তু পাঠিয়ে দিয়ে সমস্ত প্যানেল সহ সমস্ত ডকুমেন্ট, এটাই বলছে। তাই বলছে empanel candidates are requested to immediately contact, অর্থাৎ সমস্ত এম প্যানেল ক্যান্ডিডেটরা কিন্তু অবশ্যই অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমরা কিন্তু কন্ট্যাক্ট করো তোমাদের ডিস্ট্রিক্ট অফিসে ডিপিএসসিতে, and further action to be taken by the concern district primary school primary DPSC counselling board। এটা অর্থাৎ এখানে আমরা এইটুকু পরিষ্কার বুঝতে পারলাম যে 21 তারিখে যে 200 জন এবং 22 তারিখে যে 207 জনের কাউন্সেলিং হলো পর্ষদে, অর্থাৎ টোটাল 460 জন তারা কিন্তু ডিপিএসসি পেয়ে গেছে। এবার তাদের যোগাযোগ করতে হবে ডিপিএসসিতে গিয়ে, অর্থাৎ যে যে ডিস্ট্রিক্ট ডিপিএসসি পেলে তাদেরকে যেতে হবে এবং তারা সেখান থেকে কিন্তু জয়েন লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে তারা কিন্তু জয়েন করবে স্কুলে। এইটুকুই আপডেট ছিল। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য বন্ধুরা, এই রিক্রুটমেন্ট সম্পন্ন প্রায় হয়ে গেছে, অর্থাৎ 95% কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এবার আমাদের কিন্তু পালা, আমি যেটা বলছিলাম যে TET 2022-এর কিন্তু ইন্টারভিউ নোটিশ কিন্তু আসছে আগামী সেপ্টেম্বর মাসে। হ্যাঁ বন্ধুরা, বেশ ইম্পর্টেন্ট তথ্য, প্রত্যেকে ফলো করো। তো আমি সবাইকে বলবো, যারা TET 22 পাশ করে বসে আছো, আমি তাদেরকে বলবো যে প্রাইমারির চাকরি পেতে গেলে কিন্তু ইন্টারভিউ কিন্তু কোয়ালিফাইং করতেই হয়। অনেকে বলেছিলে যে সবার চাকরি হয়ে যাবে, আমি কিন্তু প্রথম ইউটিউবে বলেছিলাম যে না, সবার চাকরি কিন্তু হবে না। অর্থাৎ তোমরা জানো যে 11,765 কিন্তু প্যানেল প্রকাশ করতে পারেনি প্রাইমারি পর্ষদ, তারা কিন্তু ব্যর্থ হয়েছে, কারণ সবাইকে যোগ্য খুঁজে পায়নি। কেন পায়নি? ইন্টারভিউ তারা কোয়ালিফাই মার্কস পায়নি, বোঝা গেছে? সেটা কিন্তু 9,533 জনে কিন্তু লিস্ট করেছে। তাই আমি প্রত্যেককেই বলবো যে সমস্ত টেট পাসদের আমার অনুরোধ রয়েছে একটাই, যে নিজের চাকরিটা কনফার্ম করতে আজই প্রাইমারি ইন্টারভিউ 4200 প্লাস, অর্থাৎ প্রায় 4,500 প্রশ্ন উত্তরের যে পিডিএফ সেট রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। অলরেডি অনেকেই নিয়ে তারা কিন্তু উপকৃত হচ্ছে এবং তোমরা যোগাযোগ করে আজই পিডিএফ প্যাকেজটি নিয়ে নাও। কন্ট্যাক্ট নাম্বারটা নোট করতে পারো 9339687509 নাম্বারে। তো বন্ধুরা, এইটুকুই আপডেট ছিল, সঙ্গে থেকো, পাশে থেকো। Thank you, thanks for watching.